আমার রসুলের নামটা মুছে দিতে লাগে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রসুলের উপরে বিয়াদবি করার কারণে, গুস্তাগি করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সাপে পরিণত করে দিলাম। নবী মুসা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রসুলের উপরে যারা বিয়াদবি করে, আমার রসুলের উপরে যারা গুস্তাখি করে, আমি আল্লাহ তাদেরকে ছেড়ে দিইনি আর কিয়ামত পর্যন্ত ছেড়ে দেব না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রসুলের উপরে যারা বিয়াদবি করবে, গুস্তাগি করবে, আমার আল্লাহ তাদেরকে ছেড়ে দেবে না। আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছিলেন, লা তারফাউ আসআতাকুম ফাওকা সাউতিন নবী। শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এ আমার হাবিব, আপনার আপনার সাহাবায়ে কেরামদেরকে আপনি জানিয়ে দিন যে তাদের আনতাহাবাতা আমালুকুম, তাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। আমি আল্লাহ পাক আমার রসুলের উপরে যারা বিয়াদবি করে, একটুখানি উচ্চ আওয়াজে কথাটা উঠে গেছিল, তাই তো নাকি? হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলছিলেন, কথা বলতে বলতে কি করেছিলেন, একটু কথাটা উপরে উঠে গেছে, কথা আমার রসুলুল্লাহর আওয়াজের একটু উপরে উঠে গেছে, সেই জন্যে করে একটু উচ্চ আওয়াজ, আওয়াজটা একটু উচ্চ হয়ে গেছে। আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাজিল করেছেন। এই কথাটা শুনে আমার রসুলুল্লাহর একজন সাহাবী কি করলেন, বাড়িতে চলে গেলেন, বাড়িতে চলে গেছেন, বাড়িতে চলে গেছেন। আর কয়েকদিন আমার রসুলুল্লাহর দরবারে আর আসেননি, আমার রসুলুল্লাহর দরবারে আর আসেননি। আল্লাহর নবী, দয়ার নবী আমার বলছেন, এই যাও তো আমার অমুক সাহাবীর বাড়িতে চলে যাও তো, গিয়ে দেখো আমার ওই সাহাবীটা কেন আমার দরবারে আর আসছে না। ওই সাহাবীর দরবারে চলে গেছেন, সাহাবীর বাড়িতে গিয়ে আমার রসুলুল্লাহ সাহাবীর বাড়িতে গিয়ে বলছেন, এই রসুলুল্লাহ সাহাবায়ে কেরামেরা ওই সাহাবীর বাড়িতে গিয়ে বলছে, আপনি কেন আমার রসুলুল্লাহ দরবারে আর যান নাই? আমার রসুলুল্লাহ সংবাদ পাঠিয়ে দিয়েছেন। রসুলুল্লাহর ওই সাহাবী বলছেন যে আল্লাহ পাকের দরবারে যে আয়াতটা নাজিল হয়েছে, যে আয়াত নাজিল হয়েছে, না জানি আমার আমার কথাতে যদি আমার রসুলুল্লাহর রসুলুল্লাহর উপরে যদি একটু বিয়াদবি হয়ে যায়, আমার আল্লাহ পাক আমার সমস্ত আমল যদি বরবাদ করে দেয়, আজকের দিনে আমি বরবাদ হয়ে যাব, আমার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাব, আমি জাহান্নামী হয়ে যাব। এই কারণে, এই ভয়েতে আমি রসুলুল্লাহর দরবারে আর যাই না। আমার রসুলকে তারা কতটা তাহলে ভালোবাসতেন দেখেছেন, আর আমি আপনি ভালোবাসি। একটা মশলা যায়ক দিয়ে দিলাম রসুলের উপরে, একটা মশলা আমি আপনি দিয়ে দিলাম, সেটা রসুলের রসুলের পক্ষে কি বিপক্ষে আমরা সেটা দেখি না, দেখি কি আমরা সেটা দেখি না, আজও পর্যন্ত হয়ে আসছে। আমি তাদেরকে আমি অনুরোধ করব, আমার রসুলের রসুলকে নিয়ে যখন কোনো কথাবার্তা হবে একটু সংযোগ নিয়ে আমরা কথা আলোচনা করব, যাতে আমার রসুলের উপরে না যেন বিয়াদবি হয়ে যায়, ঠিক না ভুল? তো নবী পাকে নবী হযরত নবী মুসা আলাইহিস সালামের ওই উম্মতটা ওই উম্মতটা কি করেছিলেন? নবী মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক বললেন, তোমার ওই উম্মতকে আমি ক্ষমা করে দিতে পারি, আমার রসুলুল্লাহর সঙ্গে তোমার ওই উম্মত দিদার করবে, আমার রসুলের কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে, তাহলে আমি আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিতে পারি। হযরত নবী মুসা আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ তাকে আপনি অতদিন পর্যন্ত হায়াত দেন, আল্লাহ যতদিন পর্যন্ত আপনার আখেরি নবী যতদিন পর্যন্ত না দুনিয়ার জমিনে আসবে, যতদিন পর্যন্ত আপনার আখেরি নবী যতদিন আপনার দুনিয়ার জমিনে না আসবে, আল্লাহ আপনি ততদিন পর্যন্ত হায়াত দেন। অনেক লম্বা ঘটনা, আমি সংক্ষেপ করে বলছি, আমি আপনি সকলেই জানি হযরত নবী মুসা আলাইহিস সালামের ওই উম্মতটা এবার আমার আপনার নবী দুনিয়ার জমিনে আগমন করলেন। এই আগমনের কথাটা শুনে এই আগমনের কথাটা শুনে নবী মুসা আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ঈসা রুহুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার রসুলুল্লাহ পাঁচশত বছর পরে আমার রসুলুল্লাহ দুনিয়ার জমিনে আগমন করলেন, রসুলুল্লাহ নবুয়াত পেলেন। হযরত নবী মুসা আলাইহিস সালামের ওই উম্মতটা এবার কি করলেন, আমার রসুলুল্লাহর ওই আপনার জায়গাটার নামটা ভুলে যাচ্ছি, সম্ভবত জায়গাটার নাম হলো দামেস্কে। দামেস্কে থেকে আমার রসুলুল্লাহ মদিনা শরীফে রসুলুল্লাহ রওজা মোবারকের দিকে আগিয়ে আসছে, না মক্কা শরীফের দিকে আগিয়ে আসছে। আমার রসুল তখন মক্কা থেকে মদিনাতে তখন যাননি, রসুল তখন মক্কাতে সবে নবুয়াত পেয়েছেন। আমার আল্লাহ পাক ওই সাপকে বলে দিয়েছেন, সাপের উপরে হুকুম করেছে, যাও চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও। ওই সাপটা তখন কি করলেন, রাস্তা দিয়ে হেঁটে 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 যাচ্ছেন, যেতে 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 আবু জেহেলের বাড়ির পাশে এসে সাপটা দাঁড়িয়েছেন। আবু জেহেলের বাড়ির পাশে এসে সাপটা দাঁড়িয়েছেন। আবু জেহেলের বাড়ির দুয়ার দুয়ারের সামনে যখন সাপটা এসে দাঁড়িয়েছে, ওই সময়ে ওই সাপকে দেখে ওই বিষাক্ত সাপ মনে করে আবু জেহেল কি করলো, আবু জেহেল সাপটাকে মারার জন্য হুকুম করেছে তার দলবলকে। যখন হুকুম করেছে, সাপের উপরে অত্যাচার করতে লাগলো, সাপের জবান খুলে দিয়েছেন আমার আল্লাহ পাক। আমার আল্লাহ যখন জবান খুলে দিয়েছে, সাপ তখন বলতে লাগে, এ আবু জেহেলের দলেরা শুনে রেখে দাও, আমি সাপ, আমি সাপ নই, আমি একজন মানুষ, আমি নবী মুসা আলাইহিস সালামের একজন উম্মাত, আমি আখিরি জামানার নবীর সঙ্গে একটু দেখা করতে চাই। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
হে তরুণ যুবকেরা, এ আমার মুরব্বিয়ানেরা, যখন এই কথাটা বলল, ওই সময়ে ওই সাপের উপরে আরো অত্যাচার করতে লাগলো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কুন ফায়াকুন, হে দুনিয়ার মানুষেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক মৃত জিন্দাকে যেমন মৃত বানাতে পারি, আমি আল্লাহ পাক মৃতকে আবার জিন্দা করতে পারি। আমার আল্লাহ পাকের দরবারে ওই সাপকে আমার আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন। সাপ জবান ছেড়ে বলতে লাগে, সাপের জবান খুলে দিয়েছেন। সাপ বলতে লাগে, হে আবু জেহেলের দলেরা, তোমরা আমাকে মেরো না, মেরো না গা, আমি হলাম নবী মুসা আলাইহিস সালামের একজন উম্মাত, আমি আপনাদের আমি আখিরি জামানার নবীর উপরে বিয়াদবি করে ফেলেছি, তাই আমি তার কাছে যাচ্ছি, আমি ক্ষমা চেয়ে নেব। যতক্ষণ পর্যন্ত আমি ক্ষমা না চাইতে পারবো ততক্ষণ পর্যন্ত আল্লাহর দরবারে জান্নাতি বলে ঘোষণা হব না, ততক্ষণ পর্যন্ত আমি জাহান্নামের মধ্যে জাহান্নামের মধ্যে চির জাহান্নামী হয়ে যাব। এ আবু জেহেলের দলেরা, তোমরা আমাকে আঘাত করো না, মেরো না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি মোহাম্মদের কাছে যাব, আমি আখিরি জামানার নবীর কাছে যাব, আমি আখিরি জামানার নবীর কাছে গিয়ে গে তওবা পড়ে ঈমান এনে গে তার কাছে গিয়ে ক্ষমা চাইব। এই নাম এই এই কথাটা যখন বলতে লাগলো, ওই আবু জেহেলের দলের লোকেরা গা আবু জেহেলের কাছে এসে বলতে লাগে, এ জাহাপানা, জাহাপানা গা, আজকের দিনে এই ব্যক্তি, এই সাপ এ কোনো সাপ নয়, এ হলো ওই মুসা নবীর উম্মাত, এ হলো মুসা নবীর উম্মাত, এ মুহাম্মাদের কাছে যাচ্ছে, এ মুহাম্মাদের কাছে কাছে যাচ্ছে মানে এ মুহাম্মাদের হাতে হাত দিয়ে বায়াত হয়ে ইসলাম গ্রহণ করবে। এই কথা না মনে করে এই কথাটা যখন বলতে লাগলো, ওই আবু জেহেল ওই সময় বলতে লাগলো, ওই সাপটাকে তোমরা কেটে দুটুকরো করে দাও, দ্বিখণ্ডি করে দাও। কিতাবের মধ্যে পাওয়া যায় সাপটাকে দ্বিখণ্ডি করে দেয়া হলো, এবার আগুনে পুড়িয়ে দেয়া হলো, জ্বালিয়ে দেয়া হলো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে গে ওই সময়ে ওই ছাইটাকে নিয়ে ছাইটাকে নিয়ে মরুভূমি ময়দানে ছড়িয়ে দেয়া হলো। আমার আল্লাহ পাক বাতাসকে হুকুম করলেন, বাতাসকে হুকুম করলেন কোন হয়ে যায় ফায়াকুন, বাতাসকে হুকুম করলেন, এ বাতাস, এ বাতাস, তোমাকে আমি আল্লাহ হুকুম করছি গে ওই ছাইগুলো, ওই মরুভূমির ছাইগুলো একত্রিত করো। ওই ছাইগুলোকে একত্রিত করা হলো। কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ হুকুম করলেন ওই ছাইকে আবার সাপে পরিণত করে দিলেন। এ তরুণ যুবকেরা, এ আমার মুরব্বিয়ানেরা, ওই ছাইকে সাপে পরিণত করে দেয়া হলো। আমার আল্লাহ পাক রব্বুল ওই সাপকে আবার হুকুম করল। সাপ আবার আগিয়ে সাপ আবার আগিয়ে হেঁটে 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 আমার রসুলুল্লাহ দরবারে যেতে লাগেন, আমার রসুলুল্লাহ দরবারে যেতে লাগেন। রসুল আমার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রসুল আমার রিসালাতের দিনের কথা, শরিয়াতের কথা রসুলুল্লাহ শোনাতে লাগেন। আল্লাহ নবী দয়ার নবীর সামনে যখন ওই সাপটা আস্তে আস্তে আগিয়ে আসে, সাহাবায়ে কেরামেরা ওই সাপকে দেখে ভয়েতে তারা সকলে উঠে চলে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই সাপটাকে এই সাপটাকে আমরা মেরে দিতে চাই। আল্লাহ রসুল বললেন, না না না, এ সাপকে তোমরা মেরো না, এ সাপ নয়, এ সাপ নয়, এ হলো আল্লাহ পাকের একজনা বান্দা। ফারিস্তা জিবরিল আমিন আলাইহিস সালাম এসে রাসূলুল্লাহকে জানিয়ে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সম্মুখে একজনা একটা সাপ আসছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যেন সাপটাকে মারবেন না, ও হলো নবী মুসা আলাইহিস সালামের একজনা উম্মাত, আপনার উপরে বিয়াদবি করেছিল, তাই আমার আল্লাহ পাক তাকে সাপে পরিণত করেছে। আমার আল্লাহ তাই আপনার কাছে আজকের দিনে এই সাপটাকে প্রেরণ করেছে, আপনার কাছ থেকে একটু ক্ষমা চেয়ে নেবে। আল্লাহ পাকের দরবারে ওই সাপটা ওই সাপটা তবেই জান্নাতি হবে। সে হলো নবী মুসা আলাইহিস সালামের উপরে ঈমান আনার একজনা উম্মাত। আমার রসুলুল্লাহ ওই সাপকে দেখে উম্মাদদেরকে, আমার রসুল সাহাবাই কেরামদেরকে বললেন, এই আমার সাহাবাই কেরামেরা, তোমরা ওই সাপটাকে মেরো না, আমি রসুল জানিয়ে দিলাম ও সাপ নয়, ও হলো নবী মুসা আলাইহিস সালামের একজন উম্মাত, তোমরা ওই সাপটাকে ছেড়ে দাও। আল্লাহ নবীর সামনে এসে সাপটা সাপটা হাজির হয়েছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাপের জবান খুলে দিয়েছেন। সাপ আল্লাহ নবীর আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে আল্লাহ নবীর উপরে, আমার আপনার নবীর উপরে ঈমান এনেছেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার রসুলের উপরে ঈমান এনে বিশ্বাস করে ওই সাপ আল্লাহর দরবারে আমার রসুলের কাছে ক্ষমা চেয়ে নিয়েছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আমি আজকে বলতে চাই যে সেই আল্লাহর দরবারে আপনাকে আমাকে জিন্দেগিতে জীবনে যে আমি আপনি ভুল ত্রুটি করি, আমার আল্লাহর দরবারে ক্ষমা চাইতে হবে না হবে না? হবে। আমি আপনি আজকের দিনেতে এই যে মাহফিল কায়েম করেছেন, এটা ক্ষমা চাওয়ার একটা জায়গা, এটা ক্ষমা চাওয়ার একটা জায়গা। আজ দুনিয়ার জমিনে দুনিয়ার জমিনে মুসলমান আমাদের উপরে আল্লাহ পাকের এত গজব, এত আযাব কেন আসছে? আজ আমরা দূরে সরে গেছি, আল্লাহ আল্লাহ রসুল থেকে আমরা দূরে সরে গেছি। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন।
আজকের আমাদের উপরে জালিম বাদশা আমার আল্লাহ নিযুক্ত করেছেন। আজ আপনার আমার এই ওয়াকাফ, এই যে ওয়াকাফ বিলটা পাস হয়েছে, এই ওয়াকাফ বিলটা যে পাস হয়েছে, এই বিলটা পাস হয়েছে শুধু একটা সইয়ের, একটা সিগনেচারের কারণে বিলটা এখনো পর্যন্ত আটকে আছে। রাষ্ট্রপতি শুধু একটা সই দিয়ে দেবে, বিলটা পাস হয়ে যাবে। তাই এই বিল পাস যখন হয়ে যাবে তখন আপনার আমার মসজিদগুলো বন্ধ হয়ে যাবে, মসজিদগুলো বন্ধ হয়ে যাবে, মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যাবে, আপনার আমার নামাজ পড়ার জায়গা আর থাকবে না। এই মসজিদ, এই মসজিদ কিন্তু ওয়াকাফের আন্ডারে, মসজিদগুলো ওয়াকাফের আন্ডারে, মসজিদের আন্ডারে যত জায়গায় আপনারা গ্রামবাসীরা, পাড়া প্রতিবেশীরা যারা দান করে জায়গা দিয়ে, অর্থ দিয়ে যারা মসজিদের নামে রেখেছেন, এগুলো কিন্তু মসজিদের নামে হয়ে গেছে অলরেডি, এগুলো ওয়াকাফের আন্ডারে চলে গেছে। তো এগুলোকে আপনাকে আমাকে এই রক্ষা করার জন্যে মসজিদ মুখ হতে হবে, আল্লাহর কাছে আপনাকে আমাকে দোয়া করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। হয়তো আপনাকে আমাকে জেহাদে নামতে হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে প্রত্যেককে সেই জেহাদে যাওয়ার মতন, অংশীদার হওয়ার মতন তৌফিক আমার আল্লাহ প্রত্যেককে দান করুন, সকলে বলুন আমিন। একদিকে একদিকে মসজিদ আকসা, যেটা বাইতুল মুকাদ্দাস, প্রথম কেবলা যাকে বলা হয় বাইতুল মুকাদ্দাস, সেই প্যালেস্টাইনের জমিনে ওই বাইতুল মুকাদ্দাসে আজকে আপনারা দেখছেন না আজ কত বাচ্চা, শিশু বাচ্চা তারা কি হচ্ছে, হত্যা হচ্ছে। আজকে তাদের কাছে হাহাকার বেঁধে গেছে। আমরা তো আমাদের এলাকায় ঈদ উদযাপন করেছি, আমরা আমাদের এলাকায় ঈদ উদযাপন করেছি। ওই সিরিয়ার জমিনে, গাজার জমিনে তারা কিন্তু অনেকে ঈদ উদযাপন করতে পারেনি। ঈদের নামাজ পড়ছে, ঈদের নামাজ পড়ছে, এমন সময়ে মিসাইল নিক্ষেপ করেছে, এমন সময়ে মিসাইল নিক্ষেপ করেছে। আখারে তাদের কি করুণ দৃশ্য! কেবলমাত্র বাইতুল মুকাদ্দাস শরীফটাকে তারা ছাড়বে না যতক্ষণ পর্যন্ত না আল্লাহ জান রেখে দিয়েছেন। ছোট্ট ছোট্ট শিশু বাচ্চাগুলো তারাও বলছেন যে বাইতুল মুকাদ্দাস শরীফকে আমরা ছাড়বো না যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের জান যতক্ষণ পর্যন্ত দুনিয়ার জমিনে আল্লাহ রেখেছেন। আজকের মুসলমান আমাদের তো সেই রকম জান দিতে হচ্ছে না, সেই জান তো আমাদের দিতে হচ্ছে না। তবে আমাদের ইমানি দায়িত্ব, যারা এই ইমানদারের উপরে, মুসলমানদের উপরে যারা অত্যাচার করছে, এদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, এদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আগামী কত তারিখ? ছাব্বিশ তারিখে ব্রিগেড ময়দান, ছাব্বিশ তারিখে ব্রিগেড ময়দান, সেখানে আমাদেরকে হাজিরা দিতে হবে। কম বেশি এলাকায় এলাকায় তো হচ্ছে। আজকের কলকাতায়, কলকাতা আপনার কি বলেন না, স্টেশন ময়দানে হয়েছে, স্টেশন ময়দানে হয়েছে। অনেকে গিয়েছেন, অনেকে অনেককে আবার যেতে দেয়নি, অনেকে গিয়েছেন। সে কে কোন দল কে কোন পার্টি করলো ওসব দেখলে হবে না, যে ডাকবে তার ডাকে আমাদেরকে একত্রিত হতে হবে, আমাদেরকে একত্রিত হতে হবে। আমি বলছি বলে কি কারো কষ্ট হচ্ছে নাকি? এটা কিন্তু ইমানি দায়িত্ব, আমাদেরকে বলতে হবে। যদি আমি আপনি এ থেকে যদি বিরত থাকি, আল্লাহর দরবারে সেদিনে কৈফিয়ত দিতে হবে। আজকের সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন অনেককে হাজির মানে ওখানে যেতে দেয়া হয়নি, বাধা দেওয়া হয়েছে। প্রশাসন এ পর্যন্ত বলেছে যে সেখানকার প্রোগ্রাম নাকি ক্যান্সেল হয়ে গেছে। প্রশাসন এ পর্যন্ত বলেছে। আপনাদের কাছে সোশ্যাল মিডিয়ায় আপনারা যারা দেখেছেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন, সে ফুটেজ আমার কাছে আছে। প্রশাসন তাদেরকে বাধা দিয়েছে। জানি না তারা তারা কোন প্রবণে তারা এই রকম মানে একটা ভালো কাজের জন্য তারা বাধা দিচ্ছে। আল্লাহ পাক তাদেরকে হেদায়েত করুক, আল্লাহ তাদেরকে শুভবুদ্ধি সমপন্ন আমার আল্লাহ পাক তাদেরকে দান করুন। কারণ দুনিয়ার জমিনে আমার আল্লাহ কার কখন হায়াত রেখেছেন বলতে পারবো না। আমি আপনি সহযোগিতা নাও করতে পারি, অন্তত পক্ষে মুখের একটা কথা দিয়ে আমি যদি সহযোগিতা করতে পারি, সেটাই আল্লাহর দরবারে একটা জেহাদে পরিণত হবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর সাহাবায়ে কেরামেরা তারা জান দিয়েছিলেন এই দিনের জন্যে। এই যে ওয়াকাফ সম্পত্তি, এই ওয়াকাফ ওয়াকাফ এটা কোথা থেকে এসেছে? হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক তারিখে আমার রাসূলুল্লাহ এক তারিখে রাসূলুল্লাহ বলছেন, ও সাহাবায়ে কেরামেরা, সাহাবায়ে কেরামেরা, শুধু তো আমাদেরকে আমাদেরকে এই দিনের দাওয়াত দিলে হবে না। সাহাবায়ে কেরামেরা দিনের জন্য আমাদের কিছু অর্থের প্রয়োজন, দিনের জন্য কিছু অর্থের প্রয়োজন। এই অর্থটা যদি আমাদের থাকে তাহলে আমরা অতি সহজে ইসলামকে প্রচার করতে পারবো। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ মসজিদে নববী শরীফে বসে নবী আমার এই রকম অর্থ চাইছেন। আল্লাহ নবীর দরবারে হযরত আবু উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি খাইবারের জমিনে আমি একটা সম্পদ পেয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ওই খাইবারের জমিনে আমি একটা সম্পদ পেয়েছি, একটা খাজুরের বাগান। আমি খাইবারের জমিনে সেটা আমার আমার সম্পদ, আমার নিজের সম্পদ। আমি উমারে ফারুক, আমি এটা আল্লাহর রাস্তায়, আমি আল্লাহর রাস্তায় দান করতে চাই। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, এটা কি গ্রহণযোগ্য হবে? আল্লাহ রসুল বিশ্ব নবী আমার বললেন, আমার আল্লাহ পাকের দরবারে তোমার ওই ওয়াকফটাকে, আমার আল্লাহর দরবারে ওয়াকফে লিল্লাহ, আমার আল্লাহর দরবারে তোমার ওই দানটা গ্রহণযোগ্য হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ তোমার জন্যে আমার আল্লাহ নেকি দিতে থাকবেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই প্রসঙ্গে হাদিস, এগুলো কিন্তু হাদিস, এগুলো হাদিস। আজকের যারা বলছে যে মুসলমানদের এই ওয়াকফ সম্পত্তিগুলো এগুলো মুসলমানদের না, এগুলো বেকার, আমি এই হাদিসগুলো আপনারা একটু খেয়াল করবেন, এগুলো তাদেরকে আপনারা পাল্টা জবাব মানে উত্তর দেবেন আপনারা। আল্লাহ রসুলের আর একজন সাহাবী, দয়ার নবী বিশ্ব নবী আমার বলছেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, মক্কার জমিনে মক্কার জমিনে আমরা তো পানি পাচ্ছি না, মক্কার জমিনে আমরা তো একটু মিষ্টি পানি পান করব, আমরা তা তো পাচ্ছি না। ইহুদি নাসারারা তারা ওই মিষ্টি কূপগুলো তারা দখল করে রেখে দিয়েছে, আমাদের তো পানি খেতে দিচ্ছে না। আমার কোনো সাহাবী আছো বাবা, একটা কূপ দান করবে, একটা মিষ্টি পানির একটা দান করবে? সাহাবায়ে কেরামদের মধ্যে হযরতে হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলুল্লাহর ওই কথাটা শুনে তিনি বাড়িতে চলে গেলেন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে চলে গেলেন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে চিন্তা করছেন, হে তরুণ যুবকেরা, এ আমার মুরব্বিয়ানেরা, এই যে ওয়াকফটা কোথা থেকে এসেছে? আল্লাহ নবীর সাহাবী, ইসলামের তৃতীয়তম খলিফা হযরতে উসমান গনি, যাকে জিন্নুর রাইন বলে আমার আল্লাহ পাক লাকাব দিয়েছিলেন, দুই নূরের অধিকারী আমার আল্লাহ যাকে করেছিলেন, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মক্কার জমিনে একজন বড় ধনী ব্যক্তি ছিলেন। আমার রাসূলুল্লাহ দরবারে যখন ওই কথাটা শুনলেন তিনি বাড়িতে চলে আসলেন। বাড়িতে এসে তিনি শুয়ে চিন্তা করতে লাগেন, চিন্তা করতে লাগেন, চিন্তা করতে লাগেন যে আমি উসমান যদি ওই কূপটা আমি যদি উসমান যদি দান করতে পারি, কিয়ামত পর্যন্ত ওই কূপটা আল্লাহ দরবারে আল্লাহ দরবারে কিয়ামত পর্যন্ত থাকবে। কত মানুষ না ওই কূপের পানি পান করবে কিয়ামত পর্যন্ত, কত মানুষ ওই কূপের পানি পান করে তারা তৃষ্ণা মেটাবে। আজও পর্যন্ত হাজী সাহেবেরা, আজও পর্যন্ত যারা মক্কার জমিনে হজ করতে যায়, মক্কাতে যারা যায়, মক্কাতে যারা যায় ওই কূপের পানিটা তারা পান করে। এ তরুণ যুবকেরা, এ আমার মুরব্বিয়ানেরা, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে শুয়ে চিন্তা করতে লাগেন। গভীর রজনীতে ঘুম আসে না, তিনি উঠে পড়লেন, উঠে পড়লেন তিনি কিছু পয়সা তিনি তার অর্থ থেকে নিয়ে তিনি কিছু টাকা তিনি কিছু টাকা নিয়ে বেরিয়ে পড়লেন মক্কার জমিনে। বেরিয়ে পড়লেন একজনা ইহুদির বাড়িতে, একজনা ইহুদির কাছে গিয়ে দেখেন তার মিষ্টি পানির কূপ আছে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তার কাছে গিয়ে বললেন, ও ভাই ইহুদি, ও ভাই ইহুদি, তোমার ওই কূপটা কি তুমি কি দেবে গে? ও ভাই ইহুদি গে, আমি উসমান ওই কূপটা কিনে নিতে চাই। ওই সময় ওই ইহুদি বলেছিল, এ উসমান, তুমি তো মুহাম্মাদের অনুসারী, এ উসমান তুমি এই কূপ কিনতে পারবে না। মুহাম্মদ যেমন গরিব, মুহাম্মদ যেমন অসহায়, নাউজবিল্লাহ বলেন, মুহাম্মদ যেমন অসহায়, ইহুদিদের ভাষা, ইহুদিদের ভাষা, মুহাম্মাদের তুমি তো অনুসারী, তুমি তো গরিব, তুমি এই কিপটা কূপটা কিনে নিতে পারবে না, এ ক্ষমতা তোমার নাই। উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও ভাই ইহুদি, ও ভাই ইহুদি, কত টাকা তোমার লাগবে, কত দেরহাম লাগবে? উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে যত দিরহাম টাকা ছিল, যত দিরহাম টাকা ছিল, সেই দিরহাম টাকা উপঢৌকন করে দিয়েছে ওই কূপটা কেনার জন্যে, ওই ইহুদিকে দিয়েছে। ইহুদি যে পরিমাণ টাকার অঙ্কটা বলেছে তার থেকে দেখা যায় উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর টাকার সংখ্যাটা আরো বেশি আছে। এই না বলে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কূপটা ক্রয় করে আমার রাসূলুল্লাহর কাছে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি ওই কূপটা, আমি ওই কূপটা আপনার জন্যে আল্লাহর রাস্তায় দান করে দিলাম। আমি উসমান আল্লাহর রাস্তায় দান করে দিলাম। ঝড় দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আসুন একটু সেই নবীর শানে একটু সালাত সালাম পাঠ করি। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইক।